নমস্কার বন্ধুরা, আমি এসেছি আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কি গাছের শুকনো ফুল ফেলে দিচ্ছ? এত যে আমাদের বাগানে জবা ফুল, ডালিয়া, রোজ পিটুনিয়ার পিঞ্চিং করছি, শুকনো ফুল ফেলে দিচ্ছি, এত ফুল, সেগুলো কি ফেলে দিচ্ছ তোমরা? ফেলছো না তো? তাহলে তোমরাও যদি আমার মতো এই রকম দু রকমভাবে ফুলের অত্যন্ত উপকারী একটা সার, সেই জৈব সারটি তোমরা যদি বাড়িতে তৈরি করে নাও, তাহলে দেখে নাও ঝটপট আজকের ভিডিও। তাহলে আজকের ভিডিওয়ে তোমাদের সবাইকে স্বাগত। আমি কিভাবে এই পুরনো ফুলগুলো দিয়ে দু রকম জৈব সার তৈরি করি তাই তোমাদের দেখাবো। দেখো, আমি টবের নিচে প্রথমে একটু মাটি দিয়ে দিলাম, যাতে কোনোভাবে ওই সারের রস বেরিয়ে চলে না যায়, কারণ অত্যন্ত দামি, এক ফোঁটা হলেও সেই রস যদি বেরিয়ে পড়ে যায়, সেই রসটা কিন্তু খুব দামি মাটির জন্য। কারণ আমরা জৈবভাবে বাগান করতেই বেশি ভালোবাসি। একদম যে আমরা রাসায়নিক সার ব্যবহার করি না তা না, শীতকালে অল্প বিস্তর রাসায়নিক সার আমরা ব্যবহার করেই থাকি, আমরা মানে আমি। আর গ্রীষ্মকাল এসে গেছে, এখন তো আর রাসায়নিক সার দেওয়া যাবে না। তাই তোমাদেরকে আমি আজকের দেখো খুবই উন্নত মানের একটা জৈব সার তৈরি করে দেখাবো। মাটির নিচে আমি দেখলে যে আমি টবের নিচে, এটা মাটির একটা টব নেবে, তবেই তোমাদের বেশি ভালো হবে, কোনো প্লাস্টিক টব নেবে না, মাটির টব নেবে। মাটির একটা বড় টব, তার নিচে মাটি দিলাম, কারণ কোনোভাবে যেন না রসটা, জৈব রস যেটা বার হবে সেই রসটা না বেরিয়ে চলে যায়। তার মধ্যে আমি ফুল দিলাম, ফুল দিয়ে দেখো এটা কি দিচ্ছি জানো, ভার্মি কম্পোস্ট। দু মুঠো আমি ভার্মি কম্পোস্ট আমি তার উপরে উপরে ছড়িয়ে দেব। দেখো সুন্দরভাবে ছড়িয়ে দেবে। আমরা পুজো করা ফুল, গাছের ডালিয়া ফুল, অনেক তো ফুল ফুটেছে না, সেই অত ফুল আমরা জড়ো করে রেখেছি। আর এটা কি দিচ্ছি বলো তো, এটাও একটা জৈব একটা সার, জৈব যেটা অর্গ্যানিক সার আমি কিনেছি, সেই জৈবই অর্গ্যানিক সার, ওটা অনুখাদ্য এক প্রকার। তারপর দেখো ওটা আমি দিলাম, দিয়ে আর আরও নিচে যে পচা ফুল আছে, হ্যাঁ, সেই ফুল আরও আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি। কারণ এই ফলের, এই সরি ফল নয় ফুল হবে, ফুলের যে রস বার হয়েছে ওই বালতির মধ্যে সেই রসটা আমি রেখে দিয়েছি। এবার নিচের যে ফুলগুলো ওগুলো একটু বেশি ডিকম্পোস্ট হয়ে গেছে, সেই ফুলগুলো দিলে তবে এটা তাড়াতাড়ি, এখন তো গ্রীষ্মকাল, ও তাড়াতাড়ি কিন্তু আমরা সারটা পেয়ে যাব, দেরি হবে না বিশেষ। আমি এক মাসের মধ্যেই এই সারটি পেয়ে যাব, কারণ নিচের ফুলগুলি দেখছো যে ডিকম্পোস্ট হয়ে গেছে, আর আর নিচের আমি যে মাটির নিচে যে ফুলগুলো দিয়েছি সেগুলো এখন ডিকম্পোস্ট হয়নি। আর তার উপর দেখো এই ফুলগুলো দিলাম, দিয়ে তার উপর আবার অল্প অল্প মাটি দিয়ে দিচ্ছি আমি।
মাটি দিয়ে দিয়ে দেবো। আর ওর মধ্যে যে রসটা আছে সেই রসটা আমি অন্য আরও শুকনো ফুল হলে আমাকে জল স্প্রে করতে হতো, কিন্তু আমি জল স্প্রে করবো না, কারণ ওপরের যে আমি ফুলগুলো দিলাম দেখছো এগুলো খুবই একদম নরম হয়ে গেছে, একদম ন্যাদ ন্যাদে যেটা হয়ে গেছে, কাদা কাদা, যার জন্য আমার কাজটা আরও সহজ হয়ে গেছে। আর খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি পেয়ে যাব এই সারটা। আর গরমে আমি ফুল ফল সমস্ত কিছুতে আমি বড় টব হলে দু চার মুঠো দিতে পারি, আর এক মুঠো বেশি হয়ে গেলে আমার কোনো ক্ষতি থাকে না। আর দেখো যে লিকুইডটা আমার বালতিতে রয়ে গেল তাতে আমি জল মিশিয়ে দিলাম। এই লিকুইডটাকে আমি আরও এক বালতি জল মিশিয়ে আমি সমস্ত গাছে আমি দিতে পারবো। তাহলে আমি দুরকমভাবে আমি এই ফুলের এটা আমি পাচ্ছি কি না বলো? হুম, দেখো আমি সমস্ত ফুল, এটা মালভা, আমি সমস্ত এটা শীতের একটা ফুল, অতি সুন্দর দেখতে, দেখো যেন প্রকৃতি যেন ফুলের ওপর যেন তুলি দিয়ে নিজে আঁকড় কেটেছে, এত সুন্দর এই ফুলগুলো, অতি কম পরিচর্যায় এই ফুলগুলি হয়। এর এই সব গাছে কিন্তু এই জৈব সার খুবই উপকারী একটা, মানে গাছ ঝিমিয়ে পড়বে না, এ পড়বে না, অনেক দিন পর্যন্ত ফুল দেবে। তারপর দেখো আর এই যে শুকনো ফুলগুলো নিয়ে আর এই জল আমি দুরকমভাবে দিতে পারবো। তাহলে তারপর আমি আবার একটু ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি। এটা ফাঙ্গিসাইডটা দিয়ে দেবে, পোকা টোকা একদমই হবে না, গন্ধও হবে না। এক মাস অপেক্ষা করো, সুন্দর একটা জৈব সার তোমরা পেয়ে যাবে। সাফ পাউডারটা আমি দিয়ে দিলাম। তাহলে তোমাদের এইভাবে দেখিয়ে দিলাম, তোমরা সবাই বাড়িতে করো। এই সারটি কিন্তু খুব মানে তুমি সবজিতে দাও, যাইতে দাও, সমস্ত গাছ খুব অত্যন্ত বৃদ্ধি পাবে। তাহলে অসংখ্য ধন্যবাদ তোমাদের, তোমরা যারা আমার সাথে এতক্ষণ ছিলে। আর সুন্দরভাবে বাগান করো, ভালো থাকো। বাগান করলে অনেক সুন্দর ভালো থাকা যায়। সুন্দর সুন্দর ফুল গাছ কেনো, ছাদের মধ্যে কিছু না কিছু প্রত্যেকে গাছ করো তোমরা। দেখো আমি বলছি তোমরা অনেক অনেক ভালো থাকো, এই কামনা নিয়ে আজকের আমি ভিডিও তোমাদের শেষ করলাম। আর জৈব সার অবশ্যই তৈরি করো। আমি যেভাবে আরও অনেকগুলো জৈব সার আমি দেখাবো, কিন্তু আমার আমার বাগানে কিন্তু এই একটি জৈব সার কিন্তু অত্যন্ত উপকারী, আমি সার এটা তৈরি করি। তাহলে তোমাদের আরও একবার অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ তোমরা কেন লাইক দিচ্ছ না বলো তো? ভিডিও দেখছো কিন্তু একটাও লাইক দিচ্ছ না কেন? এটা করো না।